একটা সমাজ সুন্দর হওয়ার জন্যে, একটা সমাজ সুন্দরভাবে পরিচালনা করার জন্যে আমি মনে করি, পার্সোনালি আমি মনে করি ওই সমাজের মানুষকে আগে সুন্দর হওয়া দরকার। আচ্ছা আচ্ছা একটা দেখেন, আমরা একটা জিনিস সবসময় বলি যে ভাই সমাজটা ভালো না, সময়টা ভালো না, দেশটা ভালো না। এই দেশটা, সমাজটা, এই সমাজ দিয়ে কিন্তু আমরা না, এই দেশ দিয়ে কিন্তু আমরা না, আমরা দিয়েই দেশ, আমাদেরকে দিয়েই সমাজ, আমাদেরকে দিয়েই আমাদের কি কি বলে আশেপাশের পরিবেশ। এখন বলতেছেন ভাই পরিবেশটা সুন্দর না, আমি ভালো হবো কীভাবে? সমাজটা সুন্দর না, আমি ভালো হব কীভাবে? দেশটা সুন্দর না, আমি ভালো হবো কীভাবে? এখন কি বল, নর্মালি একটা জিনিস চিন্তা করেন, এই দেশটা, এই সমাজটা, এই পরিবেশটা, এই সব কিছুই কিন্তু আমাদেরকে দিয়েই। আপনি আমি যদি সুন্দর হই, আপনি আমি যদি সুশীল হই, আপনি আমি যদি সুন্দর মন মাইন্ডের হই, তাহলে এই দেশটা সুন্দর হবে, তাহলে সমাজটা সুন্দর হবে, তাহলে পরিবেশটা সুন্দর হবে। এই পরিবেশটা নষ্ট করতেছে কিরা? আপনি আমি। এই দেশটা নষ্ট করতেছে কিরা? আপনি আমি। এই সমাজটা নষ্ট করতেছে কিরা? আপনি আমি। আমাদেরকে দিয়ে সব কিছু। এখন দেখেন যে আমরা খারাপ হইয়া মানে আমরা দোষ দিই কিসের? সমাজের। আমরা দোষ দিই কিসের? পরিবেশের, সময়ের, দেশের। যে ভাই দেশটা ভালো হইলে আমরা ভালো হয়ে যেতাম, সমাজটা ভালো হইলে আমরা ভালো হয়ে যেতাম, সময়টা ভালো হইলে আমরা ভালো হয়ে যেতাম, পরিবেশটা ভালো হইলে আমরা ভালো হয়ে যেতাম। এই পরিবেশ বলেন, দেশ বলেন, সমাজ বলেন, এগুলো কাদেরকে দিয়ে? আমাদেরকে দিয়ে। আমি বারবার একটা কথাই বলতেছি, আপনি আমি যখন ভালো হব, আপনি আমি যখন ভালো হব, দেখবেন যে দেশটা, সমাজটা, পরিবেশটা অলরেডি অটোমেটিকলি ভালো হয়ে গেছে। এখন আপনি আমি যদি খারাপ থাকি, আপনি আর আমার মন মাইন্ড যদি ওই কি বলে যে ওইরকম বিশৃঙ্খলা দিয়ে কি বলে জড়িত থাকে, তাহলে ভাই দেশটা, সমাজটা, পরিবেশটা কীভাবে সুন্দর হবে? তাই আমি আপনাদের সকলকে উদ্দেশ্য করে বলি, আপনারা যারাই আমার ভিডিওগুলো দেখতেছেন, ভাই আপনি আগে নিজে পরিবর্তন হন, আপনি আগে নিজে পরিবর্তন হন, দেশটা, সমাজটা, পরিবেশটা একাই পরিবর্তন হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে ইনশাল্লাহ।